বাংলাদেশে প্রচলিত পণ্যের মোড়কে আপনারা বিভিন্ন ধরনের সাইন দেখতে পাবেন। এ ধরনের সাইন বা প্রতীকগুলো দ্বারা কি বোঝানো হয়ে থাকে, এ ধরনের সাইন বা প্রতীকগুলো তারা কেন তাদের পণ্যের মোড়কে ব্যবহার করে থাকে, বা আপনি যদি আপনার নিজস্ব ব্র্যান্ডের পণ্যের মোড়কে এ ধরনের সাইনগুলো ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনাকে কোনো লাইসেন্স নিয়ে এই সাইনগুলো ব্যবহার করতে হবে কিনা ইত্যাদি বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো এখানে আপনারা বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয় একটি পণ্যের মোড়কের কপি দেখতে পাচ্ছেন, যেটির বাম দিকে একদম উপরে যদি আমরা দেখি রুচি চানাচুর লেখা আছে। তো এই রুচির পাশে একটি আর চিহ্ন দেওয়া আছে। তো এই আর দ্বারা কি বোঝানো হয়ে থাকে বা এই আরটি কেন ব্যবহার করা হচ্ছে? এই আর দ্বারা রেজিস্টার্ডকে বোঝানো হয়ে থাকে। অর্থাৎ কেউ যদি তার পণ্যের যে নামটি ব্যবহার করে থাকে সেই নামটি যদি ট্রেডমার্কের মাধ্যমে চূড়ান্তভাবে নিবন্ধন করে নেয়, অর্থাৎ রেজিস্ট্রেশন পেয়ে যায়, তখন সে তার এই পণ্যের নামের পাশে আর চিহ্নটি ব্যবহার করবে। সুতরাং এখানে আপনারা দেখুন যে এই প্রতিষ্ঠান অর্থাৎ প্রস্তুতকারক ও মোড়কজাতকারী হিসাবে আছে Square Food and Beverage Limited. এটি হচ্ছে কিন্তু একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের একটি পণ্য হচ্ছে রুচি। সুতরাং তারা এই যে Square Food and Beverage Limited এই রুচিটিকে রেজিস্ট্রেশন করে নিয়েছে ট্রেডমার্কের মাধ্যমে এবং এই রেজিস্ট্রেশন করার পরিপ্রেক্ষিতেই তারা এই রুচির পাশে আর চিহ্নটি ব্যবহার করতে পারছে। সুতরাং আপনারা আপনাদের প্রতিষ্ঠানের যে ধরনের পণ্যগুলো, যে নামে পণ্যগুলো বাজারজাতকরণ করবেন সেগুলো যদি আপনারা ট্রেডমার্কের জন্য আবেদন করে বাজারজাতকরণ করে থাকেন সেক্ষেত্রে টিএম শব্দটি ব্যবহার করবেন, আর যদি আপনারা ট্রেডমার্কের চূড়ান্ত লাইসেন্স পেয়ে যান সেক্ষেত্রে আর চিহ্নটি ব্যবহার করবেন। তো এর পাশে একটি চতুর্ভুজ আকৃতির গ্রিন কালারের প্রতীক রয়েছে, যেটিকে বেজ মার্ক বা ভেজিটেবল মার্ক বলা হয়ে থাকে। অর্থাৎ আপনি যে পণ্যটি বাজারজাতকরণ করতে চাচ্ছেন সেই পণ্যের উপাদানগুলোর মধ্যে এমন কোনো উপাদান নেই যা অন্য ধর্মের জন্য সেন্সিটিভ হতে পারে। যেমন মুসলমানদের জন্য শুকর সেন্সিটিভ, আবার হিন্দুদের জন্য গরুর মাংস সেন্সিটিভ। সুতরাং আপনি যে পণ্যটি বাজারজাতকরণ করতে চাচ্ছেন সে পণ্যের উপাদানের মধ্যে যদি এরকম কোনো সেন্সিটিভ উপাদান না থাকে সেক্ষেত্রে আপনি এরকম গ্রিন ভেজিটেবল মার্ক চিহ্নটি ব্যবহার করতে পারবেন। আর যদি এরকম ধর্মীয় সেন্সিটিভ কোনো খাদ্য উপাদান থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই ভেজিটেবল মার্কের জায়গায় রেড মার্ক অর্থাৎ এরকম একটি চিহ্ন ব্যবহার করতে হবে। তো এর নিচেই দেখতে পাচ্ছেন বিএসটিআই লোগো সম্বলিত একটি প্রতীক। এই প্রতীকটি যদি আপনি আপনার পণ্যের মোড়কে ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনার পণ্যটির জন্য বিএসটিআইতে আবেদন করতে হবে। বিএসটিআই আপনার পণ্য পরীক্ষা নিরীক্ষা করে যদি দেখে সব গুণগত মান সঠিক আছে সেক্ষেত্রেই কিন্তু আপনাকে সিএম লাইসেন্স প্রদান করবে। সুতরাং আপনি আপনার পণ্যে এই বিএসটিআই লোগোটি ব্যবহার করতে পারবেন। তো এর পাশেই দেখতে পাচ্ছেন হালাল সার্টিফিকেট লোগো। এই লোগোটি যদি আপনি আপনার পণ্যের মোড়কে ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনার পণ্য উৎপাদনের প্রক্রিয়া একই সাথে পণ্যে যে সমস্ত উপাদানগুলো ব্যবহার করা হয়েছে সে সমস্ত উপাদানগুলো অবশ্যই হালাল থাকতে হবে। আপনার পণ্য উৎপাদনের প্রক্রিয়া এবং উপাদান যদি হালাল থাকে সেক্ষেত্রে আপনি ইসলামিক ফাউন্ডেশনে এই হালাল সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। তারা যদি সব কিছু দেখে সন্তুষ্ট হয় সেক্ষেত্রে আপনাকে এই হালাল সার্টিফিকেট লোগোটি প্রদান করবে। বাংলাদেশে যেহেতু অনেক মানুষ ধর্মীয়ভাবে সেন্সিটিভ, তারা সবসময় চায় যে হালাল খাদ্য খেতে। সুতরাং এই লোগোটি যদি আপনার পণ্যের মোড়কে দেখে সেক্ষেত্রে কিন্তু আপনার পণ্য বিক্রি অনেক বৃদ্ধি পাবে।
তো এর পাশে আপনারা একটি আইএসও সার্টিফাইড লোগো দেখতে পাচ্ছেন। এটি একটি আন্তর্জাতিক সার্টিফিকেট। আপনি যদি আপনার প্রতিষ্ঠানের পণ্যের মোড়কে এই আইএসও সার্টিফাইড লোগোটি ব্যবহার করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রতিষ্ঠান বা পণ্যের জন্য এই আইএসও সার্টিফিকেশনের জন্য আবেদন করতে হবে। তাদের কিন্তু অনেক প্রতিনিধি বাংলাদেশে রয়েছে। সে সমস্ত প্রতিষ্ঠান বরাবর যদি আপনি আবেদন করেন, সেক্ষেত্রে তারা আপনার ফ্যাক্টরি ইন্সপেকশন করবে, সেখানে গিয়ে তারা অডিট রিপোর্ট প্রস্তুত করবে। এই সমস্ত রিপোর্টগুলো কিন্তু তারা মাদার প্রতিষ্ঠানের বরাবর প্রেরণ করবে। প্রেরণ করার পরবর্তীতে তারা যদি দেখে সব কিছু ঠিক আছে, সেক্ষেত্রেই কিন্তু আপনাকে এই আইএসও সার্টিফিকেট প্রদান করবে। আপনি আইএসও সার্টিফিকেট পাওয়ার পরবর্তীতেই কিন্তু এই আইএসও সার্টিফাইড লোগোটি আপনার প্রতিষ্ঠানের পণ্যের মোড়কে ব্যবহার করতে পারবেন। এটি যেহেতু একটি আন্তর্জাতিক সার্টিফিকেট, এই সার্টিফিকেটটি যখন আপনি আপনার প্রতিষ্ঠানের পণ্যের মোড়কে ব্যবহার করতে পারবেন, তখন কিন্তু আপনার পণ্য এক্সপোর্ট করা খুবই সহজ হবে, কেননা সারা বিশ্বে কিন্তু এই আইএসও সার্টিফিকেটের অত্যন্ত কদর রয়েছে। তো এর নিচে আপনারা দেখতে পাচ্ছেন একটি বারকোড। এই বারকোডটি যদি আপনি আপনার পণ্যের মোড়কে ব্যবহার করতে চান, সেক্ষেত্রে কোনো লাইসেন্স দরকার নেই, কিন্তু এই বারকোডটি ব্যবহার করার জন্য কিন্তু আপনাকে একজন সফটওয়্যার ডিজাইনার দিয়ে প্রথমে একটি বারকোড প্রস্তুত করতে হবে। এই বারকোডটি প্রস্তুত করার পরবর্তীতেই কিন্তু আপনি আপনার পণ্যের মোড়কে এই বারকোডটি ব্যবহার করবেন। অনেকেই যেটি করে, জাস্ট গুগলে গিয়ে কিন্তু একটি বারকোড প্রস্তুত করে, সেটিকেই কিন্তু তারা এখানে ব্যবহার করে। এটি কিন্তু মোটেই সঠিক না। আপনাকে অবশ্যই একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার দিয়ে কিন্তু বারকোডটি প্রস্তুত করতে হবে, কেননা এই বারকোডে কিন্তু বেসিক কিছু তথ্য থাকে, এই পণ্যের ওজন কত, পণ্যের মূল্য কত ইত্যাদি বেসিক কিছু তথ্য এখানে কিন্তু কন্টেন্ট আকারে দেওয়া হয়ে থাকে। সুতরাং এগুলো ভালো সফটওয়্যার ডিজাইনার দিয়ে প্রস্তুত করে কিন্তু আপনি এই বারকোডগুলো ব্যবহার করবেন। তো আশা করি পণ্যের মোড়কে যে সমস্ত সাইন বা প্রতীক ব্যবহার করা হয়ে থাকে, এগুলোর সুবিধা কি, এগুলো কোথায় থেকে করতে হয়, এ সম্পর্কে সামান্য ধারণা আপনারা পেয়েছেন। তো এই বিষয় নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে, সেক্ষেত্রে আমাদেরকে ফোন দিতে পারেন। আমাদের phone number zero one double eight four nine five two triple nine. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।